দেখে ফেলবেন। শুরুতে আমি আমাদের আউটলেটের ইজি লোকেশনটা দিয়ে রাখি। এটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশে 76, 77 এবং 78 নাম্বার আউটলেট। আমরা আমাদের আউটলেট থেকে যে কোনো প্রোডাক্ট এভাবে ভিডিও করে সেল করে থাকি। ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এটার গ্রাউন্ডের পোর্শনটা খুবই চমৎকার। এটা হচ্ছে ঘেরের কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন অলমোস্ট 300 ইঞ্চি ঘের। উপরে থাকবে একটি ফেব্রিক্সের লেয়ার। এই ফেব্রিক্সটা হচ্ছে একদম ঘন কোয়ান্টিটিতে রাফেল করা থাকছে। বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের লুপ আপনারা পেয়ে যাবেন বডি ফিটিং করে এটাকে ওয়্যার করার জন্য। স্লিপটাও খুবই চমৎকার। এখানে দুটো প্রিমিয়াম কোয়ালিটির স্ল্যাব বাটন আপনারা পেয়ে যাবেন, যেখান থেকে চমৎকার 60 হাতার একটি গর্জিয়াস আউটলুক থাকবে। সাইজ হচ্ছে 50, 52, 54 এবং 56। এটা হচ্ছে মুহাজারিন সেটের গ্রাউন্ডের পোর্শনটা এবং এটার সাথে থাকা খুবই ইউনিক হুডি সেটটা দেখিয়ে দিব। এটা হচ্ছে বাটারফ্লাই হুডি সেট এবং এই হুডি সেটের সাথে কিন্তু সেম ফেব্রিক্সে তৈরি করা ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব অ্যাটাচ পেয়ে যাবেন। শুরুতে আমি হুডি সেটের মেজারমেন্ট আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হুডি সেটের মেজারমেন্ট, দেখতেই পাচ্ছেন একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের। প্রত্যেকটা পোর্শনে 100% চায়না শার্টিং এবং ফ্রন্ট সাইডে এটাকে অ্যাটাচ করার জন্য প্রিমিয়াম কোয়ালিটির স্ল্যাব বাটন থাকছে। এক্সট্রা ফেব্রিক্স থাকছে আপনাদের কপালটাকে কভার করার জন্য। ডাবল পার্টের নোজ মেকআপ, যেগুলো প্রত্যেকটা পোর্শনে 100% চায়না শার্টিং থাকবে এবং লুফ, যেটার মাধ্যমে এটাকে ইজিলি ওয়্যার করতে পারবেন। তার পাশাপাশি এটার সাথে থাকবে ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব এবং ওড়না হিজাবের দুইটা পাশে কিন্তু সেম ভাবে চায়না শার্টিং অ্যাটাচ করা থাকবে। দেখতে পাচ্ছেন ওড়না হিজাবের মেজারমেন্টটা সম্পূর্ণ কমপ্লিট একটি ওড়না হিজাব কিন্তু আমরা এখানে অ্যাটাচ করে রেখেছি। এই গর্জিয়াস বাটারফ্লাই হুডি সেট এবং এই গর্জিয়াস গ্রাউন্ড সহ সম্পূর্ণ সেট মিলিয়ে হচ্ছে মুহাজারিন সেট, যেটা চারটা সাইজে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যেটা রেগুলার প্রাইস ছিল 2500 টাকা, বাট আজকের এই ভিডিওতে 300 টাকা ডিসকাউন্টে মাত্র 2200 টাকা এই মুহাজারিন সেটটা আপনারা পেয়ে যাবেন। আর এটা ওয়্যার করার পর দেখতে পাচ্ছেন আমাদের ডিসপ্লেতে সেম এরকম একটি আউটলুকে কিন্তু আপনারা এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। প্রাইসটা হচ্ছে মাত্র 2200 টাকা। চলে আসবেন প্রোডাক্ট পারচেস করতে আমাদের আউটলেটে অথবা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডার করতে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত।